এমকে টিম বয়কট করলাম, এ টিম বয়কট করলাম, এদের বয়কট করছে, তারা তাদের মতো থাকুক, আমরা আমাদের মতো, এইটাই।
তুমি কি চাও না মিলেমিশে কাজ করো?
নিজেই থার্ড পার্টি, নিজেই ভালো হচ্ছে, নিজেই খারাপ, তলে তলে অনেক খারাপ।
আমরা আগে খুঁজে খুঁজে দেখছি, না হলে কোনো
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঝে আজকে উপস্থিত আছে আতিয়া, মিষ্টিমণি আতিয়া, কিউট একটা মেয়ে দেখতে পাচ্ছেন।
কিউট, অত কিউট না।
আহা, যাই হোক, আতিয়ার থেকে আমরা একটা মূল কথা জানবো। আতিয়া, তোমাদের এই যে শিল্পীদের মধ্যে এবং চ্যানেল মালিকদের মধ্যে একটা ডিবেট চলতেছে, তুমি কি জানো?
জি, অল্প অল্প জানি,
এখন তুমি কি বলতে চাও যে আসলে এটা কি ঠিক?
অল্প অল্প জানবে কেন? তুমি তো ফুলই জানা কথা, কারণ তুমি তো আমাদের সেই শর্ত মাইনেই চলে আসছো আমাদের কাছে, তাহলে অল্প জানবে কেন?
অবশ্যই মানে চলে আসছি, মানে
ফুল
তুমি
সবই বলবো এখন।
না, সবই বলার কথা বলতেছি না, তুমি
হ্যাঁ বলো বলো বলো।
তবে আমি মনে করি যে আমাদের চ্যানেল মালিক এতদিনে মানে যেটা আগের থেকে চাইতাম এখন সেই সিদ্ধান্তটা নিছে, মানে এটা আমি অনেক খুশি।
জানো তো সব।
কারণ এটা যদি অনেক মানে আরো আগের থেকেই নিত, সবাই যদি একসাথে হতো তাহলে আর এই পর্যায়ে আসতে হতো না কারোর।
এই শিল্পীদের ভেতরে ভেদাভেদটা হতো না, তাই না?
জি অবশ্যই।
সবাই সমপর্যায়ে থাকতো।
আর এখন ধরেন এমনও লোক আছে, কিছু কিছু লোক শিল্পী বাদক, আপনার কাছে ঠিকই ভালো, আমার কাছেও ভালো, কিন্তু আমার কাছে ভালো হবে যে আপনার নামে বলে দিচ্ছে, আপনার কাছে ভালো হবে যে আমার নামে বলে দিচ্ছে, এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য মিডিয়াটা আরো বেশি ফাটল ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আশা করছি সবাই, আমি চাই যে সবাই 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 এক হয়ে যায়, এবং মানে কাউকে আমি অনুরোধ করতেছি না, আবার পরে বলবে যে অনুরোধ করে, সবাই এক হয়ে যায়, সবাই আগের মতো কাজ করি, এটুকুই।
সবাই মিলেমিশে কাজ করে।
কারোর মনে হিংসা রেখে লাভ নাই, কারণ আজকে আমি বাসায় নাও যাইতে পারি, যদি মারা যাই, আমি যে এখানে কুটলামো করে গেলাম, এটা কি আমার জন্য ভালো হলো?
হ্যাঁ হুম,
তাই বলতেছি সবাই ঠিক হয়ে যায়, এইটুকুই কাজ করি।
সবাই মিলেমিশে কাজ করি আবার। যাক, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, তোমার কি মনে হয় যে মিলেমিশে কাজ করলে বেটার হবে, নাকি যেভাবে ওরা ওদের মতো কাজ করতেছে বা চ্যানেল মালিকগুলো একত্রিত হয়ে আলাদাভাবে কাজ করতেছে এটা ঠিক?
আমার মতে এখন যে যে যার মতো হয়ে গেছে, তারা অবশ্য ভেবে চিন্তাই গেছে, তারা তো আর না ভেবে যায় নাই যে তাদের মতো যেভাবে কাজ করতেছে করুক, আমরাও ইনশাল্লাহ এইভাবে আগাবো যদি দর্শক পাশে থাকে।
তোমার মতে শিল্পীদের কি সবাই একত্রিত হয়ে কাজ করা উচিত, বা ওরা যেভাবে কাজ করতেছে সেটা করা উচিত নাকি ওদের পক্ষে?
আমার মতে উচিত, তবে যদিও এক হয়, আমি বলি আমার মতে উচিত, যদি তারা এখন উচিত, তবে এখন সবাই তার এক না, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না।
কোনটা উচিত? কোনটা উচিত?
তো এখন বর্তমানে ওইখান থেকে এখন অনেক ভালো আছি, তারা তাদের মতো হোক, আমরা আমাদের মতো হোক।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। হুম
আর আশা করছি আমাদের নিয়ে কেউ ভুল বুঝবে না যে কেউ কেউ কমেন্ট করছে এমকে টিম বয়কট করলাম, এ টিম বয়কট করলাম, এদের বয়কট করছে। আসলে সবাই একত্রিত হয়ে ভেবেচিন্তে যা করছে ভেবেচিন্তেই করছে, আর তারা হয়তো ভেবেচিন্তে আলাদা সবকিছু করে নিয়েছে, তারা তাদের মতো থাকুক, আমরা আমাদের মতো, এইটাই।
হুম হুম।
তুমি কি চাও না মিলেমিশে কাজ করো?
হ্যাঁ অবশ্যই, আমি তো বললামই চাই, কিন্তু এখন আমি চাইলে তো হবে না, আপনারও চাইতে হবে।
তাদের চাইতে হবে। হ্যাঁ, সেটা
আপনার যদি মন মানসিকতা ভালো থাকে যে না হিংসা বিভেদ বাদ দিয়ে ওদের সাথে কাজ করি, সব আগের মতো ঠিক হয়ে যায়, তাহলে অবশ্যই কোনো মানে আল্লাহ ছাড়া কোনো বাধা নাই যে আমাদের মানে আলাদা করতে পারবে। কিন্তু আপনার মনে যদি প্যাচ থাকে যে আমি ওর সাথে কাজ করলে ও উপরে উঠে যাবে কিংবা হ্যান ত্যান, ওর দর্শকের ভালোবাসা পাবে, সে কোনো জীবনেও আগাইতে পারবে না।
দর্শক আপনারা জানেন কেউ কারোর জন্য মানে থেমে থাকে না, সময়ও থেমে থাকে না।
ঠিক থাকে না।
সো এক সময় না এক সময় সবাই সবার মতো এগিয়ে যাবে।
অবশ্যই
তবে এই যে বন্ডিংটা ছিল এদের মধ্যে, এই বন্ডিংটা কিছু কিছু কার কথা বলবো আমি ঠিক বলতে পারলাম না, কিছু একটা থার্ড পার্টির
এখানে থার্ড পার্টি আছে, থার্ড পার্টির কারণে নষ্ট হয়ে গেছে।
মানে থার্ড পার্টি কি, আমি নিজেই থার্ড পার্টি, মানে তাদের মধ্যে কথা বলছি, মানে আমাদের মধ্যেও আছে, নিজেই থার্ড পার্টি, নিজেই ভালো হচ্ছে নিজেই খারাপ, তলে তলে অনেক খারাপ কিন্তু নিজেই ভালো হচ্ছে, এরকম লোক আছে।
কারণে এই সম্পর্কটা।
তো আশা করছি আমি মানে চ্যানেল মালিক সবাই একত্রিত হয়ে যেই ইটা নিছে, উদ্যোগটা নিছে, আমি এতে অনেক বেশি খুশি। আমার ফ্যামিলির লোকে শোনাইলাম যে এরকম সবাই চ্যানেল মালিক একত্রিত হয়েছে, আমার ফ্যামিলির মালিক সবাই খুশি, মানে ফ্যামিলির সবাই।
যাই হোক, এখন যেভাবে কাজ হচ্ছে দর্শক আপনারা একটু শুনে খুশি হবেন। এভাবে কাজ করলে প্রতিনিয়ত কন্টেন্ট মেক করতে পারবে চ্যানেল মালিকগুলো, কারণ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক চ্যানেল মালিক।
অবশ্যই অনেক।
আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা একসময় আপনাদেরকে ডিটেলস বলবো যে চ্যানেল মালিকগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়ে আপনাদের বিনোদন দিত। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সবার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।